আসসালামু আলাইকুম। আপনাদের সামনে নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। আমরা এখন আছি বর্তমানে ব্লাশ মার্কেটে। দেখুন, আপনারা ঘরের জন্য যদি সৌন্দর্যের জন্য যদি এগুলো নিতে চান, এটার ভিতরে দুইটা আইটেম আছে। এটার ভিতরে বোখর জ্বালানো যায় সুগন্ধির জন্য, আবার নিচে লাইট সিস্টেম আছে, ঘরে ঝুলিয়ে রাখতে পারেন। বোখর জ্বালিয়ে ঘরের লাইট বন্ধ করে দিয়ে এটার ডিম লাইটের কাজ করবে। এই যে দেখেন, এখানে বোখর রেখে কয়লা জ্বালিয়ে উপরে বোখর দিয়ে তারপরে জ্বালিয়ে দেবেন, উপর থেকে সুগন্ধ বেরিয়ে আসবে এর উপর দিকে। আর নিচে লাইটিং আছে, আপনাদের দেখাই। সুন্দর একটা সিস্টেম। এখানে সব বোখরের আইটেম, এখানে সবগুলোতেই লাইটিং এর ব্যবস্থা আছে। এগুলোর ভিতরে লাইটিং আছে। আপনাদেরকে দেখাই একটা লাইট জ্বালিয়ে। জ্বলে না কেন? এই দেখুন, রাত্রে এভাবে ঘরে আলো জ্বালাতে পারবেন, ডিম লাইটের কাজ করবে এটা। কত সুন্দর লাগে না? আরও অনেক কিছু আছে আইটেমের, এগুলোতে আপনারা বোখর জ্বালাতে পারবেন, মোম জ্বালাতে পারবেন এগুলোতে রেখে। এগুলো মোম রাখার সিস্টেম। এটা এক দিনার 6 টাকা, এটার দাম হচ্ছে এক দিনার 60 টাকা। উপরে আছে বড় সাইজের, বড়টাও এক দিনার 60 টাকা। কত? বড়টা হচ্ছে 2 দিনার 2 টাকা। এটা হচ্ছে 2 দিনার 2 টাকা। এটা আবার দরজাও আছে।
আপনারা পাপায়া লোশন, বডি লোশন পেয়ে যাবেন মাত্র 1 দিনার করে। এটা অনেক সুন্দর, অনেক সুন্দর ফ্লেভার। এই 6 পিস সাবান পাবেন 1 দিনার।
তুমি অ্যাড্রেস কে লাভ না।
আপনারা কোকোনাট পেয়ে যাবেন 2 পিস 1 দিনার 9 টাকা 75 পয়সা। এটার ফ্লেভারও সুন্দর। এখানে লিকুইড পেয়ে যাবেন 3টা 1 দিনার 2 টাকা, বড় লিকুইড। এদিকে পেয়ে যাবেন আপনারা মশলার আইটেম। এদিকে পেয়ে যাবেন ডাল, অনেক আইটেমের ডাল আছে, বাদাম আছে, গরম মশলা আছে, সব প্যাকেট পেয়ে যাবেন।
হ্যাঁ, তুমি লো লো তুই সামনে ভালো লাগে না।
1 দিনার 1 টাকা। এটা হচ্ছে 1 দিনার 2 টাকা, 1 দিনার 1 টাকা 50 পয়সা, 1 দিনার 1 টাকা। অলিভ অয়েল 1 দিনার 1 টাকা 50 পয়সা।